হ্যালো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমাদের বাগানের গাছগুলো খুব খুব ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আমি আজকে আবার চলে এসেছি ছাদে, আর আজকে আমি দেখাবো ইনকা গাছের প্রতিস্থাপন, আর তার সাথে সাথে দেখাবো এই যে 4 ইঞ্চি টবে যেগুলো আছে সেগুলোর খাবার দাবার। কেননা আমরা এক্ষুনি 4 ইঞ্চি টব থেকে দিন 15 পর আমরা ফাইনাল টবে প্রতিস্থাপন করবো, কারণ গাছের একটু রুট বাউন্ডটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তখন আমরা যদি ওই 8 ইঞ্চি বা 10 ইঞ্চি জারে যেরকমভাবে আমরা টবে প্রতিস্থাপন করি না কেন, সেই টবে যদি আমরা দিয়ে দিই একদম, তাহলে গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে আর গাছের হেলথ এবং গাছের ফুল খুব তাড়াতাড়ি আসবে। এবার হচ্ছে আমি যে দেখাবো হচ্ছে গাছে যারা এখনও অবধি প্রতিস্থাপন করোনি, ছোটো চারা গাছগুলো আমি সামনে রেখেইছি। দেখো দুখানা চারা গাছ আমি রেখেছি, আর এগুলো আমি আগে করে ফেলেছিলাম, কারণবশত ভিডিওটা ডিলিট হয়ে গেছে। নাহলে আমি এগুলোই তোমাদেরকে দেখাতাম যে কত সুন্দরভাবে এই গাছগুলোকে প্রতিস্থাপন করেছিলাম, কত ছোটো ছোটো ছিল। আর এই গাছগুলো আমার 7 দিনের আপডেট আমি এখন দিচ্ছি। যদি ভিডিওগুলো মানে ভিডিওটা দেখাতে পারতাম তাহলে 7 দিনের মধ্যে গাছ এতটা আপডেট নিয়ে মানে এতটা হেলদি হয়েছে এবং এত সুন্দরভাবে বেড়ে উঠছে। এইবার আমি দেখাচ্ছি আজকে যে এই গাছ দুটোকে আমি কীভাবে কী মাটিতে প্রতিস্থাপন করব আর এই গাছগুলোর কী খাবার আমরা এখন দিচ্ছি 7 দিনের মাথায় গিয়ে। এরপর আমরা ফাইনাল প্রতিস্থাপন যখন করব আরও 10 দিন পরে, তখন সেই গাছের সেই মাটিকে আমরা তৈরি করব। আর আজকে একটা ছোট্ট টিপস দিয়ে দেবো, তোমরা যখন ফাইনাল প্রতিস্থাপন করবে যদি সেরকমভাবে তোমরা প্রতিস্থাপন করতে পারো তাহলে গাছ খুব ভালো হবে। আর ওই যে মিডিয়াটা আমি বলবো সেই মিডিয়ায় তোমরা যদি করতে পারো গাছের মানে চেহারা টোটালি আলাদা হবে আর তোমার গাছ হবে সেরা সেরা। তো আজকে আমি তোমাদেরকে বলবো 3-4টে মাটি আমি বলবো, যদি যারা এখনও পর্যন্ত ইনকা গাঁদা লাগাওনি তাদের জন্যে বা লাগাননি তাদের জন্যে সেই মাটি আপনারা করতে পারেন। এই যে ছোটো ছোটো চারাগুলো আমরা যখন নিয়ে আসি এরকম, এইগুলোকে আমরা এই 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করবো। আমিও রেখেছি আমার কাছে, এই যে দুখানা রেখেছি আমি, এই দুটোর মধ্যে প্রতিস্থাপন করব। এই যে আমরা 4 ইঞ্চি টবে যখন প্রতিস্থাপন করব সেই মাটিটা আমরা প্রথমে কী নেবো, বা এর পরেও যখন আমরা ফাইনাল টবে প্রতিস্থাপন করবো সেই মাটিটা কী নেবো। প্রথমে আমি এখানে 3 রকমভাবে রেখেছি। আমি রেখেছি হচ্ছে 50% মাটি গার্ডেন সয়েল, আর 30% বালি, 20% ভার্মি কম্পোস্ট। আপনারা করতে পারেন 50-50 করতে পারেন, 50% বালি 50% মাটি, তাতেও গাছ খুব সুন্দর হবে। আমি যেটা করেছি এতেও গাছ সুন্দর হবে। আর একটা আপনারা করতে পারেন 60-30-20, এই 60-30-10, সেটাতেও কিন্তু গাছ খুব ভালো হবে। 60% মাটি, 30% বালি আর 10% ভার্মি কম্পোস্ট। আর 50 সবথেকে যদি ভালো আপনি করতে চান তাহলে আমি বলবো 50-50 আপনি করুন। গাছের জল একদম দাঁড়াবে না, কিন্তু গাছ ময়েশ্চার থাকবে। কেন ইনকা গাছের জল একদম মানে ধরে থাকলে হবে না, কিন্তু মাটি কিন্তু একটু ভিজে ভিজে থাকতে হবে, তাহলে গাছ খুব ভালোভাবে সুন্দরভাবে বেড়ে উঠবে আর খুব সুন্দরভাবে হবে। যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে 50%, 30%, 20%। আমি এই মাটিটাতে করি, আর এই মাটিটাতেই আমি এই গাছগুলোকে লাগিয়েছি, এতেও গাছ খুব সুন্দর হবে।
এবার যেটা বলছি আমি, দেখুন আমি একটুখানি মানে কী বলবো, এগুলো একটুখানি ডেলা ডেলা মতন রয়েছে। এইগুলো ডেলা ভাবগুলো হচ্ছে আমার গোবর সার। গোবর সার মানে গোবর সার বলতে কি, এই যে এটা রয়েছে, এটা আমি গোবর সার দিয়ে করেছি, এটা নিজের বাড়িতে আমার বাগানে আমি নিজে তৈরি করেছি। এটা কোনো ভার্মি কম্পোস্ট নয়। আপনারা যদি ভার্মি কম্পোস্ট দিতে পারেন তো দেবেন, নাহলে গোবর সার দিতে পারেন বা পাতা পচা সারও দিতে পারেন। আমি এটা দিয়েছি আমার বাড়ির বানানো গোবর সার। এরা বানাবো কী করে বানাচ্ছি আমরা বাড়িতে, আর এটার মধ্যে কোনো রকম, এই যে গোবর সারটা আমি বানাচ্ছি, এতে কোনো রকম নিমখোল আমার দিতে হচ্ছে না। তার একটা মানে সেই নিমখোল দেওয়া নিয়েই এটা তৈরি, একদম মানে ঘরোয়া জৈব। এটাও আমি একটা খুব তাড়াতাড়ি ভিডিও আনবো, কেননা এটা যদি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন, বাজারের থেকেও একদম কম, মানে বাজারে যদি 30 টাকা 35 টাকা ভার্মি কম্পোস্ট বিক্রি হয়, আপনার এটা হয়তো 10 টাকা খরচা পড়বে। এটা 10 টাকাও খরচা পড়বে কিনা সন্দেহ আছে, এটা 10 টাকা খরচা পড়বে কিনা সন্দেহ আছে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। উইথ আমি বলতে পারি নিমখোল ছাড়া, মানে আপনাকে নিমখোল দিতে হবে না এই কম্পোস্টের মধ্যে, যেটা আমি দেখছেন আমি আর দিচ্ছি না। এরপরে যাই আমি এটা পুরো মাটিটাকে রেডি করে নিই। এটা আমার আছে 50%, 30%, 20%। যারা করেননি তারা করবেন, যারা করে ফেলেছে তারা আমি যখন খাবারটা প্রদান করবো সেই খাবারটা অবশ্যই দেবেন। এখন 7 দিন কি 10 দিনের মাথায় এই খাবারটা যদি আপনি দেন, দিয়ে 10 দিন রেখে দেওয়ার পর আপনি ফাইনাল প্রতিস্থাপন করবেন। তো চলুন আগে এই মাটিটা আমি রেডি করে ফেলি। মাটিটাকে আমরা সুন্দর করে মিক্সড করে নেব। বেশ সুন্দর করে মিক্সড হয়ে গেছে। এবার নর্মালি প্রসেস যেরকমভাবে আমরা করি, ড্রেনেজ ব্যবস্থাটা আগে আমাদের করতে হবে খুব সুন্দর করে। এবার আমরা এই মাটিটা দিয়ে দেবো। এবার এই যে গাঁদা, এইটা অনেকেই বার করতে পারে না, অনেকে থামপটে থাকে, এটা তো একটা কাপের মধ্যে আছে, তো থামপটে থাকে, এটা বার করতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এরমভাবে নেবেন, যে কোনো থামপটে থাকুক বা গ্লাসে থাকুক, যাতেই থাকুক, ঠিক মাথায় হাত দেবেন, দিয়ে এরমভাবে ঠুকলেই গাছ বেরিয়ে যাবে।
দেখো এই এত সুন্দরভাবে শেকড় কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। এবার আমরা এটাকে সুন্দর করে প্রতিস্থাপন করে দেবো। আর যেগুলো মাটিতে থাকবে এইগুলো থাকলে একটু অসুবিধে হয় বটে, কিন্তু যেগুলো আমাদের মাটির থামপটে থাকে সেগুলো একটু ঠুকলেই বেরিয়ে যায়, এগুলো ঠুকলেই বেরিয়ে গেল। আর যদি আজকে প্রতিস্থাপন করেন আপনি, কালকে রাত্রিবেলা কিন্তু মাটিতে একদম গাছের মাটিতে জল দেবেন না, তাহলে কিন্তু আটকে যাবে। শুকনো থাকলে খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। চলুন ওইটাও বার করে নিই, নিয়ে আমরা প্রতিস্থাপন করে দেবো। সুন্দর করে প্রতিস্থাপন হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। আর নেক্সট এবার আমি এসে যাবো যে ওই গাছগুলো আমরা কি খাবারটা দিচ্ছি। তো চলুন এইটাতে জল তো দিয়ে দেবো, আর আমরা ওই গাছের খাবারগুলো আমরা একটু দেখে নিই। ওই গাছের খাবারগুলো আমি নিয়ে চলে এসেছি, কি কি দিচ্ছি, কেন আমাদের গাছে খুব তাড়াতাড়ি ফুল আনতে হবে, গাছের বৃদ্ধিটাও করতে হবে। আমাদের 10-12 দিন 20 দিনের মধ্যে আমাদের যে এই সময় যে আমরা যে খাবারটা দিচ্ছি, যে 7 দিন পরে যে খাবারটা দিচ্ছি, এটা দেওয়ার ঠিক যখন আমরা ফাইনাল প্রতিস্থাপন করব তখন থেকে আমরা গাছে কিন্তু সর্ষের খোল পাতা জল দেবো একদম পাতলা করে। নর্মালি আপনি গাছ 10 দিনের পর থেকেই দিতে পারেন। আর আমরা দেবো এই খাবারটা দেওয়ার ঠিক আরও 7 থেকে 10 দিন পরে, মানে 10 দিন পর থেকেই আপনি দেবেন হচ্ছে সর্ষে একদম পাতলা করে সর্ষের খোল পাতা জল। আপনি সর্ষের খোল পাতা জলও দিতে পারেন বা বাদাম খোল পাতা জলও দিতে পারেন। তো বাদাম খোল পাতা জল যদি, বাদাম খোল যদি আপনাদের না থাকে বা সবার পক্ষে সম্ভব হয় না বা সব জায়গায় এটা পাওয়া যায় না, তো আপনি সর্ষের খোল পাতা জল দেবেন। আর একটা দেখবেন সর্ষের খোল পাতাতে খুব পরিমাণে গন্ধ হয়, তো আমি একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি। আর যদি সেইটা আপনি দেন তাহলে এই গন্ধটা আপনার এর থেকে চলে যাবে। সেটা কি? সেটা হচ্ছে আপনি একটু গুড় নিয়ে নেবেন। মনে করুন আপনি 100 গ্রাম সর্ষে খোল ভেজাচ্ছেন কি 200 গ্রাম সর্ষে খোল ভেজাচ্ছেন, যতগুলো আপনার গাছ আছে শীতকালে সমস্ত গাছে আপনি এই সর্ষে খোল পাতা জল দেবেন। যত রকম সিজন ফুল আছে সেগুলোতে আপনি এই সর্ষে খোল পাতা জল দেবেন। আর আপনি করবেন কি, গুড় 50 গ্রাম গুড় কিনে নেবেন, যে আমাদের খেজুর আখের গুড় পাওয়া যায় না, 50 গ্রাম আখের গুড় নেবেন। এই সর্ষে খোল পাতাটা যখন ভেজাচ্ছেন আপনি, তার সাথে সাথে ওই 50 গ্রাম আখের গুড়টা ওই সর্ষে খোল পাতা জলে দিয়ে দেবেন। দেখবেন আপনার সব, যখন আপনি জলটা লিকুইডটা তৈরি করবেন, আপনার এই লিকুইডের মধ্যে যে পচা গন্ধ দুর্গন্ধ তৈরি হয়, সেই দুর্গন্ধটা একদমই থাকবে না। তো চলুন এবার দেখে নিই এইখানে কী কী আমি খাবারটা দিয়েছি। একে এই দেখুন, এইটা নিয়েছি হচ্ছে এই যে সাদা রঙের এইটা, এই সাদা রঙের এই যে জিনিসটা, এই সাদা রঙের এই জিনিসটা নিয়েছি, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এই সরি, এটা হচ্ছে ইউরিয়া।
সুপার ফসফেট, এটা সরি এটা ভুল হয়েছে, এটা হচ্ছে সুপার ফসফেট। এই সাদা রঙের জিনিসটা নিতে হবে সুপার ফসফেট, কেন সুপার ফসফেট হচ্ছে আমাদের গাছের শেকড়কে মজবুত করতে সাহায্য করবে। এই সাদা রঙের জিনিসটা হচ্ছে সুপার ফসফেট। এই যে চকচকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, দেখছেন, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। দেখিয়ে দিচ্ছি ভালো একটুখানি, এই দেখুন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। আর এটা হচ্ছে সর্ষের গুঁড়ো, সর্ষের খোল, সর্ষে, এটা মানে আমাদের সর্ষের যে গুঁড়ো সেইটা, এইটা হচ্ছে সর্ষে গুঁড়ো। আর এখানে নিয়েছি হচ্ছে ডিএপি দানা। এই ডিএপি দানা আপনি নেবেন হচ্ছে 15-16টা নেবেন তাহলেই হবে, কারণ আমার এখানে 8খানা গাছ আছে, 8টা গাছের জন্য আমি নিয়েছি হচ্ছে 16খানা মতন দানা নিয়েছি, কারণ প্রত্যেকটা গাছ অনুযায়ী দুটো করে দানা নিয়েছি, 4 ইঞ্চি টব আছে বলে। তো এইখানে হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট নেবেন 1 চামচ। এবার আমি সিঙ্গেল সুপার ফসফেট নেবেন 1 চামচ, আপনি নেবেন 1.5 চামচ নেবেন হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, আর 2 চামচ নেবেন হচ্ছে সর্ষে গুঁড়ো, আর নেবেন 16খানা দানা, যেটা আমি 8খানা টবের জন্য 16টা নিয়েছি। এবার আপনার যটা টব থাকবে সেই অনুযায়ী দুটো করে দানা আপনি প্রত্যেকটা টবের জন্য নেবেন। এবার আমরা এটা সুন্দর করে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। এই খাবারটা আপনাকে বেশি দিতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। 4 ইঞ্চি টবের জন্য একদম সামান্য দিতে হবে, কেননা আমরা আরও 7 থেকে 10 দিন পর থেকে আমরা সর্ষের খোল পাতা জলটা আমরা এর মধ্যে প্রদান করব। এবার আমরা কতটা পরিমাণ আমরা দেব এই গাছের মধ্যে, চলুন জাস্ট এই যে আমি দেখাচ্ছি, জাস্ট এরমভাবে নেবেন, এরমভাবে এই যতটা ওঠে একদম এরমভাবে আপনি এরম সাইডে দিয়ে দিন, প্রত্যেকটা গাছের গোড়াতে এরমভাবে সাইডে দিয়ে দিন। এটা দেবেন আপনি প্রতিস্থাপনের 7 দিন পর থেকে, কিন্তু যদি আপনি ফাইনাল পটে না করেন। দেখুন প্রত্যেকটা গাছে আমি এরমভাবে দিয়ে দিলাম, যতটা হাতে উঠছে, আমরা 3-4 আঙুলে যতটা উঠবে ততটাই, ব্যাস। দেখলেন দেওয়া হয়ে গেছে। চারদিকে দেওয়ার কোনো দরকার নেই, একটা দিকে দিয়ে দিন। এবার আপনি জল দিয়ে দিন, আর কিছু করতে হবে না। তো দেখতে পেলেন এরমভাবে পরিচর্যা করুন। আর আপনার আরও এর থেকে 7 থেকে 10 দিন পর আপনি সর্ষে খোল পাতা জল দিতে পারেন, বা এরপরও আপনি দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কারণ সর্ষে খোল পাতা জলে গাছের বৃদ্ধিটা হবে। আর এখানে আপনার গাছের বৃদ্ধির সাথে সাথে আপনার গাছে ফুল আনতেও কিন্তু খুব তাড়াতাড়ি সাহায্য করবে আর শেকড়কে মজবুত করবে। তো দেখলেন আজকে ভিডিওটা এই অবধি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল বাটন প্রেস করতে একদম ভুলবেন না। আর অল নোটিফিকেশানটা অল করে রাখুন, কারণ যখনই আমি একটা নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন আজকে এই অবধি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Debarati Chanda channel. Thank you.